আল্লাহর নবীর সাহাবীরা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমরা যখন ক্ষুধার্ত থাকতাম, পেটে ক্ষুধা থাকতো, বলে খাবার ছিল না, খাবার খাওয়ার মতো কোনো সুযোগ ছিল না, কোনো আইটেম ছিল না, এমন অবস্থায় আমরা ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ নবীর চেহারা দেখে সাথে সাথে পেটের ক্ষুধা দূর হয়ে যেত। একটু জোরে বল না সুবহানাল্লাহ। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনাকে আমি ভালোবাসি, এই জন্য আপনাকে দেখার জন্য চলে আসি, না দেখলে ভালো লাগে না, কিন্তু ভয় হয় জান্নাতের কথা মনে হলে বড় ভয় হয়। ভালো না? জান্নাতের কথা মনে হইলে কেন ভয় লাগবে? পরকালের কথা মনে হইলে কেন ভয় লাগবে? এর কারণ ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তো সবচেয়ে বড় সম্মানিত, আল্লাহর পরে পৃথিবীতে আপনার চেয়ে দামি কেউ নাই, আর হবেও না। একটু জোরে বল না। আমরা নবীর চেয়ে আর দামি বড় পৃথিবীতে পরকালে আল্লাহর পরে আছে নাকি তা? আরো জোরে বলে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরে আপনি দামি, আপনার সম্মান মর্যাদা অনেক বেশি, এই জন্য আমার ভয় লাগে, কারণ দামি মানুষকে যখন মনে চায় তখন তো দেখা করা যায় না। মজুর এখন ঠিক না? যে সম্মানিত, যে বড় দামি, যখন ইচ্ছা তখন কিন্তু সাক্ষাৎ দেয় না। যেমন আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি, ওনার নাম কি? একটু জোরে বলুন না। আরে মিয়া, নামটা ভালো করে শিক্ষা রাখেন, জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। মজুর এখন ঠিক না? আরো জোরে বলে। এখন ডক্টর ইউনূস সাহেবকে যদি আপনি ইচ্ছা করেন দেখা করার জন্য, যখন মনে চায় তখন পারবেন তো? আরো জোরে বলেন না? সুবহানাল্লাহ, ঘুরতে ঘুরতে ফর্ম ফিল আপ করতে করতে আপনার কাম শেষ। মজুর এখন ঠিক না? এরপরও যদি কোনো সময় সাক্ষাৎ দেয় তো দেখবেন তারও কত পরীক্ষা নিরীক্ষা। যদি বলেন ঠিক না? ডান্ডা ডুন্ডা মেডিসিন কম্পিউটার দিয়ে আবার বিদেশি কুত্তা দিয়ে চেক দিতে পারে, কারণ কাপড়ের সুতার ভিতরে কোনো বুমরো হয়ে আছে। মজুর এখন ঠিক না? তাহলে লক্ষ্য করে দেখুন, সম্মানিত মানুষ যিনি, দামি মানুষ যিনি, যখন মনে চায় তখন দেখা করা যায় না, সুযোগ হইল তার পাশে বসা যায় না। স্বরাষ্ট্রমন্ত্রী যিনি, ওনার কাছে কি মেম্বার গিয়ে বসতে পারে? আরো জোরে বলুন না। জেলা অথবা উপজেলার মন্ত্রী মহোদয়, এমপি মহোদয় গিয়ে পাশে বসেন। তাহলে লক্ষ্য করেন, দামি মানুষকে যখন মনে চায় তখন দেখা যায় না, তার পাশে গিয়ে দাঁড়ানো যায় না। ওই সাহাবী বলেন, নবী গো, আপনিও তো সবচেয়ে বড় দামি। মজুর এখন ঠিক না? কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আপনি যদি জান্নাতে যান, আপনি জান্নাতের সর্বোচ্চ মাকামে থাকবেন, কারণ আপনি দামি, আপনার মর্যাদা বেশি, আপনার আসনটা হবে বড়। এ নবী, এই জন্য আমার ভয় লাগে গো, কেমনে থাকবো? তখন যদি যখন মনে চায় তখন দেখতে না পারি, আমি কেমনে থাকবো? এই কথাগুলি মনে করে আমার বড় ভয় লাগে। আল্লাহর নবী গো, আপনি বলুন, জান্নাতের ভেতরে দুনিয়ার মতো যখন মনে চায় তখন দেখতে পাবো কি? যদি না পারি কেমনে থাকবো? আল্লাহর নবী কোনো কথা বলেন না, কোনো আওয়াজ দেন না, কোনো জবাব দেন না। নবী বুঝতে পেরেছেন রসুলের প্রতি তার প্রেম আছে এবং ভালোবাসা আছে। একটু জোরে কোন, ঠিক না? আল্লাহর নবীর প্রেম তার অন্তরে আছে, কিন্তু কি জবাব দিবে? জান্নাতের ভিতরে রসুল তো থাকবেন ভিআইপি গার্ডে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবী কিংকর্তব্যবিমূঢ়, জবাব দেন না। এমন অবস্থায় নবীর সাহাবীর প্রশ্নের জবাব দেওয়ার জন্য মহান আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। একটু জোরে কোন না সুবহানাল্লাহ। চিন্তা করছেন সাহাবীরা কি মহব্বত করতো? আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে, বলবো? ومن يطع الله والرسول فأولئك الذين أنعم الله عليهم من النبيين আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, নবী গো, আপনার সাহাবী আপনাকে প্রশ্ন করেছে, আপনাকে দেখতে পাবে কিনা। ওগো নবীজি, আপনি জানিয়ে দিন, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে, নবীর আনুগত্য করে, নবীর আদর্শ গ্রহণ করে, ফাউলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এ নবী, আপনি জানিয়ে দিন, যারা আপনাকে